যদিও আধুনিক প্রযুক্তি এবং যন্ত্র মানুষের জায়গা দখল করে নিচ্ছে খুব দ্রুত, কিন্তু ফানি ফ্রগ ক্রিয়েটিভসের আজকের পর্বে আপনারা দেখবেন এমন কিছু অবিশ্বাস্য যানবাহন যা পুরোপুরি মানুষের পেশি শক্তির উপর নির্ভর করে চলে। Ruppert Archaeopteryx. Ruppert Archaeopteryx হল পায়ের উপর ভর করে উড়ার উপযোগী ছোট বিমান। হালকা ওজন বা সহজ নিয়ন্ত্রণ ছাড়াও ভালো গতির কথা চিন্তা করেই এই বিমানটি ডিজাইন করা হয়েছে। এছাড়া পায়ের উপর ল্যান্ডিং করার বিষয়টিও ডিজাইনে চিন্তা করা হয়েছে। 1998 সালে জুরিখ ইউনিভার্সিটি অব অ্যাপ্লাইড সায়েন্সের গবেষণা প্রকল্প হিসেবে আর্কিওপটেরিক্স ডিজাইন শুরু করা হয়েছিল। 2001 সালের সেপ্টেম্বর মাসে এই বিমান প্রথম আকাশে ওড়ে। পরবর্তীতে নকশায় কিছুটা পরিবর্তন করে 2002 সালে মে মাসে তা দ্বিতীয়বারের মতো আকাশে ওড়ানো হয়। 2006 সালে বাণিজ্যিক ভিত্তিতে এই বিমানের উৎপাদন শুরু করার চিন্তা করা হয় এবং 2009 সালে তা বাজারে আসে। এরপর Australia, Argentina, Germany, France, Austria ও সুইজারল্যান্ডে এই বিমানের ব্যবহার শুরু হয়। Snowbird. কানাডার টরেন্টো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী টড রেইচার্ট ও ক্যামেরন রবার্টসন Snowbird নামে একটি মনুষ্য শক্তি চালিত উড়োজাহাজ তৈরির প্রকল্প গ্রহণ করেন। পাখির মতো ডানায় ভর দিয়ে উঠতে সক্ষম এই উড়োযান। আর পাখা নাড়ানোর জন্য এই যানে শুধুমাত্র পেশি শক্তিকে কাজে লাগানো হয়েছে। চালকের কাছ থেকে এসব পাখায় শক্তি স্থানান্তরের জন্য রোয়িং বাইকের কৌশলকে কাজে লাগানো হয়েছে। 2006 সালে প্রকল্পটি শুরু করা হয়। তখন থেকে 2008 সাল পর্যন্ত এর বিভিন্ন কারিগরি দিক পরীক্ষা নিরীক্ষার কাজে ব্যয় করা হয়। 2009 সালের অক্টোবরে এই যন্ত্রটি প্রথম আকাশে ওড়ে। Snowbird নামের যন্ত্রটির আয়তন 32 মিটার, ওজন 44.7 কেজি। আর ওড়ার পর প্রাথমিকভাবে এটি ঘন্টায় 25.6 কিলোমিটার গতিতে চলতে পারত। তবে 2010 সালের 2 আগস্ট একটি পরীক্ষামূলক উড্ডয়নের সময় ক্ষতিগ্রস্ত হয় Snowbird. বর্তমানে কানাডা এভিয়েশন অ্যান্ড স্পেস মিউজিয়ামে রাখা হয়েছে এই উড়োজাহাজটি। WAW! মানব চালিত যন্ত্রের মধ্যে অনেক বেশি জনপ্রিয় হয়ে ওঠা নতুন যন্ত্রটি হল ভেলোমোবাইল বা মানুষ চালিত কার। গাড়ির মতো দেখতে যানটি সম্পূর্ণ পেশি শক্তির মাধ্যমে চলে। রিকুপমেন্ট বাইক নামে পরিচিত এই গাড়িটিতে বিশেষ ধরনের পেডেল রয়েছে, যাতে সাধারণ বাইসাইকেলের চেয়ে কয়েক গুণ কম শক্তি খরচ করতে হয়। এছাড়া চালানোর সময় অর্ধশোয়া অবস্থায় থাকতে হয় বিধায় আপনি সহজে ক্লান্ত হবেন না। সাধারণত যারা সাইকেল চালান তারা খুব সহজেই এই বাইকে ঘন্টায় 40 কিলোমিটার গতি তুলতে পারবেন। তাই বাইকটি মধ্যম দূরত্বের কোনো জায়গায় ভ্রমণ করার জন্য বেশ উপযোগী। রিকুপমেন্ট বাইকের 2, 3 বা 4টি চাকা থাকতে পারে। তবে 3 বা 4 চাকার রিকুপমেন্টে ভারসাম্য রক্ষার বাড়তি ঝামেলা থেকেও আপনি মুক্ত থাকতে পারবেন।
Scubster Submarine. Pedal চালিত এই ছোট্ট সাবমেরিনটির পুরো বডি তৈরি করা হয়েছে কার্বন ফাইবার দিয়ে। সাবমেরিনের চালককে সাঁতারের পোশাক পরে এর মধ্যে প্রবেশ করতে হয়। তারপর পা দিয়ে প্যাডেল ঘোরালেই তা চলতে শুরু করে। এখন পর্যন্ত সাবমেরিনটি সুইমিং পুলে পরীক্ষামূলকভাবে চালানো হয়েছে। আগামী বছরের জুন মাস নাগাদ তা সাগরে ভাসানোর পরিকল্পনা করেছেন এর উদ্ভাবকরা। মোটরবিহীন এই সাবমেরিনটি দিয়ে ঘন্টায় 10 কিলোমিটার পর্যন্ত গতি তোলা সম্ভব। এজন্য শুধুমাত্র চালককে পেডেল ঘোরাতে হয়, আর এর ফলে সাবমেরিনটির পেছনের দিকে লাগানো পাখাগুলো নড়তে শুরু করে। এই পাখাগুলো চালানোর জন্য ভিন্ন ভিন্ন গিয়ার সিস্টেম ব্যবহার করা হয়েছে। সাবমেরিনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে চালক চাইলেই তা ডানে বাঁয়ে, উপরে অথবা নিচের দিকে নিয়ে যেতে পারবেন। এছাড়া প্রয়োজন পড়লে তা কোনাকুনি এমনকি পেছনের দিকেও নেওয়া যাবে। Taniwha Sub। এখন আমরা আরেকটি সাবমেরিনের কথা জানব যা ইউরোপিয়ান ইন্টারন্যাশনাল সাবমেরিন রেস জিতেছিল। প্যাডেল চালিত সাবমেরিনগুলোর মধ্যে এটি এখন পর্যন্ত সবচেয়ে নির্ভরযোগ্য বলা যায়। ঘন্টায় 8.5 কিলোমিটারের বেশি গতি তুলতে পারে এটি। মাত্র একজন বসার উপযোগী এই সাবমেরিনটি ডিজাইন করেছেন অকল্যান্ড বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান প্রকৌশলী ইয়ান অ্যান্ডারসন। তিনি মূলত কৃত্রিম পেশি তৈরির কাজ করছেন। এই প্রজেক্টে তার সহযোগী হিসেবে কাজ করছেন বিশ্ববিদ্যালয়টির PhD ফেলো ক্রিস ওয়াকার। মূলত মাছের শরীরের গঠন থেকে অনুপ্রাণিত হয়ে তারা এই সাবমেরিনটি তৈরি করেছেন। এ ধরনের সাবমেরিন তৈরির সময় বেশিরভাগ উদ্ভাবকই উপর বা নিচে যাওয়ার জন্য লেজ ব্যবহার করে থাকেন। তারাই প্রথম এখানে লেজের পরিবর্তে পাখনা ব্যবহার করেছেন। এর ফলে ডানে বাঁয়ে মোড় নেওয়ার পাশাপাশি সাবমেরিনটি উল্টো দিকেও যেতে পারবে খুব সহজে। চোখ ধাঁধানো যুগান্তকারী সব উদ্ভাবন বা বাজারে আসা নতুন প্রযুক্তিপণ্য, বিস্ময়কর গ্যাজেট এবং আগামী দিনের প্রযুক্তি সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন আমার নতুন চ্যানেল টেক বাউন্ড। লিঙ্কের জন্য ভিডিও ডেসক্রিপশন দেখুন।